আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন মোমো, যা ডিমসাম বা ডাম্পলিং নামেও পরিচিত। এটি খুবই হেলদি এবং টেস্টি একটা খাবার। স্পেশালি এই রেসিপির জন্য রিকোয়েস্ট পেয়েছিলাম। খুবই সহজভাবে এই রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি আপনাদের কাছে অনেক সহজ মনে হবে। এই জন্য প্রথমে ডো তৈরি করে নিতে হবে। এই জন্য এখানে আমি নিয়েছি ময়দা 1.5 কাপ আর স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে নর্মাল পানি। নর্মাল পানি বলতে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটার খামির তৈরি করে নিতে হবে। 1.5 কাপ ময়দার জন্য আমাদের পানি লাগবে হাফ কাপের একটু বেশি। আমি হাফ কাপ ও আরও 2 টেবিল চামচ পানি দিয়েছি। আর পানিটা একেবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মথে নিতে হবে। আমাদের যে খামিরটা তৈরি হবে সেটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। খামিরটা খুব বেশি শক্ত হলে রুটি বেলতে অসুবিধা হবে, আবার খুব বেশি নরম হলেও হবে না। নরম হলে ডিজাইন করা যাবে না, হাতের সঙ্গে লেগে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। পুরোটা পানি অল্প অল্প করে কয়েকবার দিয়ে এভাবে ভালো করে মথে নিয়েছি, যতক্ষণ না আপনার হাত বা বাটিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। 4 থেকে 5 মিনিট ধরে মথার পর আমাদের খামিরটা তৈরি হয়ে গেছে। এবার আমাদের খামিরটাকে রেস্টে দিতে হবে মিনিমাম আধা ঘন্টার জন্য। আর এটা খুবই জরুরি, আপনারা পারলে এটা 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে দিচ্ছি, আপনারা চাইলে একটা প্লেট দিয়েও ঢেকে দিতে পারেন। এবার আমরা চলে যাব মোমোর পুরটা তৈরি করতে। যেহেতু চিকেন মোমো, তাই আমাদের chicken লাগবে। আমি এখানে chicken ব্রেস্ট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো অংশের মাংসই নিতে পারেন, তবে হাড্ডি ছাড়া। ব্রেস্টটা নিচ্ছি কারণ এটা নরম, চপ করতে সুবিধা হয়, আর তাছাড়া এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এটাকে ভালোভাবে ছোট করে কেটে নিচ্ছি। আগে আমি এটাকে ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে কিমা করে নিতে পারেন, তবে আজকে আমি হাতেই করব। প্রথমে ছোট করে কেটে নেওয়ার পর তারপরে ছুরি দিয়ে এটাকে চপ করব। এই পর্যায়ে আপনি এটাকে ব্লেন্ডারে কোনো পানি ছাড়া দুই একবার একটু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এটা কিমার মতো হয়ে গেছে। অথবা আমার মতো এইভাবে ছুরি চালিয়ে চপ করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সহজেই কিমাটা হয়ে যাবে। আর এজন্যই আমি বুকের মাংসটা চুজ করেছি। এটা দিয়ে কিমা করা খুবই সহজ। পুরোটা আমার কিমা করা হয়ে গেছে। এবারে আমি পুরোটা জড়ো করে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজেই হাতে কিন্তু মুরগির মাংস দিয়ে কিমা করতে পারবেন। আর পুরোটা বুকের মাংস কিমা করার পর এখানে আমার 1 কাপের মতো কিমা হয়েছে। এখন কিমাটা নিয়ে সরাসরি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচানো পেঁয়াজ কুচি, এরপর 1 টেবিল চামচ রসুন কুচানো, 4টা কাঁচামরিচ কুচানো, অল্প কিছু ধনিয়া পাতা কুচি। এটা আপনারা চাইলে বাদও দিতে পারেন। এরপর দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, অল্প কিছু গাজরের কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাইট সয়া সস। আপনারা লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, যেহেতু সয়া সসেও লবণ থাকে। এবার দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। এবার ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ফুটানো তেল। তেলটা একদম গরম করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। আপনারা চাইলে নর্মাল তেলও দিতে পারেন, তবে মাংসের সাথে যদি ফ্যাট থাকে তবে সেই ক্ষেত্রে তেলটা দেওয়ার দরকার নেই। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের মোমোর পুরটা তৈরি। এবারে চলে যাচ্ছি মোমোর বাইরের আবরণটা তৈরি করতে। আমাদের খামিরটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পরে এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। একটু হাত দিয়ে হালকা করে মথে নেব। তারপর এটাকে হাতের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
লেচি কাটা হয়ে গেলে এর ওপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি, যাতে করে একটার গায়ে আরেকটা লেগে না যায়। এবার একটা করে লেচি বেলে নিতে হবে। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, যাতে করে আমাদের বেলতে সুবিধা হয়। আর বেলতে হবে রুটির মতো বা রুটির থেকেও পাতলা করে। এই তো দেখুন বেলা হয়ে গেছে। এটা কিন্তু অনেক মোটাও নয়, আবার বেশি মোটা হলে ভাঁজ করলে আরও বেশি মোটা হয়ে যাবে। যখন বেলা হয়ে যাবে তখন হাতের উপরে নিয়ে একটু ঝেড়ে নিতে হবে, যাতে করে আলগা ময়দাগুলো ঝরে যায়। তারপরে প্রত্যেকটা রুটির ওপরে আমরা যে মাংসের পুরটা তৈরি করেছিলাম সেটা মাঝখানে বসিয়ে দিতে হবে। এবার এটাকে ভাঁজ করতে হবে। আসলে আমি তো এক্সপার্ট নই আর রেগুলার এই মোমো বানাই না, তাই আমার মোমোগুলো দেখতে অতটা সুন্দর হচ্ছে না। একটা গোল ডিজাইন করে দেখাচ্ছি। খুবই সহজভাবে এভাবে কুচির মতো করে এক পাশ থেকে করে যেতে হবে যতক্ষণ না শেষ হয়। আপনারা একটু ভিডিও দেখলেই টের পাবেন। যদিও আমি এক্সপার্ট নই, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে মোমোটা ভাঁজ করে নিতে পারেন। মোমো ভাঁজ করার আরও অনেক ডিজাইন আছে, তবে এটা আমার কাছে সহজ আর সবথেকে বেশি ভালো লাগে। সবগুলো আমি এভাবেই বানিয়ে নিয়েছি। আপনি যদি সবগুলো একসঙ্গে বানাতে না চান তবে যে কটা আগে ভাপাবেন সেগুলো আগে বানিয়ে বাকিগুলো ঢেকে রাখতে পারেন। আর ভাপানোর জন্য রাইস কুকারও ব্যবহার করতে পারেন, বা যে কোনো স্টিমার থাকে তাহলে হাঁড়ির উপর রেখেও করতে পারেন। আমি রাইস কুকারের উপরে যে ছিদ্র করা পাত্র থাকে সেটা নিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে এটা তাড়াতাড়ি ওঠানো যায়। তারপর একটু ফাঁকা রেখে যতগুলো ধরে চারপাশ দিয়ে এভাবে একটু সাজিয়ে দিয়েছি। আগে থেকে একটা পাত্রে পানি ফুটাতে দিয়েছিলাম। পানিটা ফুটে গেলে তার উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করতে হবে যতক্ষণ না বাইরের আবরণটা সেদ্ধ হচ্ছে। বাইরের আবরণটা সেদ্ধ হলে ভেতরেরটাও হয়ে যায়। আমি 12 মিনিটের মতো এভাবে ভাপ দিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা সরিয়ে দেখতেই পাচ্ছেন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা চামচের সাহায্যে এটা এভাবে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই যখন এটাকে তুলবেন তখন চুলাটা বন্ধ করে তুলবেন, যাতে হাতে ভাপ না লাগে।
তৈরি হয়ে গেছে আমাদের চিকেন মোমো। এটাকে গরম গরম পরিবেশন করুন আপনার পছন্দের যে কোনো চাটনি বা সসের সঙ্গে। এখানে আমি দুই ধরনের সসের সঙ্গে পরিবেশন করেছি। এভাবে চিকেন মোমো বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো রেসিপি দেখতে চান তাহলেও আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব রেসিপিটি শেয়ার করার জন্য। আমি একটা মোমো ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মোমোর ভেতরটাও কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর মোমোটা খেতে যেমন টেস্টি তেমনই হেলদি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।